আজকে দুদিন ধরেই এত বৃষ্টি হচ্ছে কি বলবো, আর তারও একটুখানি না, সারা দিন রাত বৃষ্টি হতেই আছে হতেই আছে। মনে হয় এখন ভয় লাগছে আমাদের, জানো তো। ওই যে কিছুদিন আগে যে জায়গায় জায়গায় বন্যা হয়ে গেল, এখন না আমি ওটার ভয় পাচ্ছি, মানে আমাদের এদিকেও না বন্যায় ভেসে যায় আর কি, ওই রকম আর কি ধারা আর কি নিয়েছে। কারণ দিন রাত চব্বিশ ঘন্টা যেহেতু বৃষ্টি পড়ছে, তাই একটু তো মনে এরকম ভয় আসবেই, তাই না বলো? এই কথাগুলোই হচ্ছে আমরা দুজন বলছিলাম, আর এদিকে হচ্ছে খড়ি বের করছিলাম, কারণ রান্নার সময় হয়ে গেছে। আমি এদিকে চান করে নিয়েছি, চান করার পর আবারও আমাকে ভিজতেই হচ্ছে, একটু হলেও ভিজতেই হবে, কিছু করার নেই। যেহেতু খড়ি আমাদের বাইরে, রান্নাঘরে তো খড়ি রাখাই যাবে না, রান্নাঘরে খড়ি রাখলে সাপের উৎপাতেতে আমরা থাকতে পারবো না, এত সাপ আমাদের এদিকে জানো তো। ওই যে ছোট ছোট এখন ছেলেগুলো, বেশি ছোট না, ছোটও বলবো না, মানে যে আমাদের পাড়ার যে ওই পাড়ার যে ছেলেগুলো থাকে, ওরা এখন আবার সাপ ধরতে শিখেছে। তো এইখানে থেকে ওইখান থেকে লোকের ঘরের থেকে সাপ ধরে নিয়ে এসে আমাদের আশেপাশে যে বাঁশের বাগানগুলো আছে, মানে বাঁশের ঝাড়গুলো যে আছে, সেখানে হচ্ছে ওরা ছেড়ে দিয়ে যায়। আর ওইখান থেকে হচ্ছে প্রত্যেকের বাড়ি বাড়ি এসে এসে ঢুকে ঢুকে থাকে, জানো তো, এত সাপের অত্যাচার হয়েছে। তো খড়ি তো ভিতরে রাখাই যাবে না, আমরা বাইরে খড়ি রেখেছি। তো এখন ওই যে রান্না করব, তাই জন্য হচ্ছে প্রীতমের বাবা আমাকে খড়ি বের করে দিচ্ছে ছাতা নিয়ে নিয়ে। আর আমি যেহেতু চান করেছি, ভাবছিলাম যে ভিজবো না ভিজবো না, কিন্তু কিছু করার নেই। আর ছাতা নিয়ে কাজ করা যায় না জানো তো, ছাতা নিয়ে এক হাতে কোনো কিছুই করা যায় না, সেই জন্য আমি গামছা নিয়ে নিয়েছি মাথায়। আর রান্নাঘরটা এত অন্ধকার হয়ে গেছে কি আর বলবো। তো অন্ধকার হওয়ার কারণে আমি এখানে লাইটটা জ্বালাতে আসলাম রান্নাঘরে, যাতে একটু ভালো করে বসে রান্না করতে পারি। আর এই দুদিনের বৃষ্টিতে এত জামা কাপড় হয়েছে আমার, কি আর বলবো। দুই তারে আমার ঘরে, নতুন ঘরে দুই ঘরে দুই তারে ভর্তি জামা কাপড়, জানো তো। ওই জামা কাপড়গুলো কি হয়েছে ধুতেই হবে, না ধুয়েও কোনো উপায় নেই, কারণ প্রীতমের বাবা হচ্ছে কাজের থেকে আসলো যেহেতু, তো ওই যে তেলের আশটা গন্ধ আর তেল চিপকানো আর কি, জামা কাপড় তো রাখাও যাবে না, বেশি দিন নষ্ট হয়ে যাবে, তো সেই কারণে ধুয়ে দিতেই হলো আমাকে আর কি। আর বাকি আমাদের কিছু জামা কাপড় আছে সেগুলো ভিজে পড়ে আছে। এদিকে আবার ঘরে সেরকম রান্নার কিছু নেই বলে প্রীতমের বাবা আমাকে দেখো পেঁপে গাছ থেকে একটা পেঁপে পাড়িয়ে দিল। আর পেঁপে ভাজা একদিন খাওয়ার পর মানে প্রেমে পড়ে গেছি পেঁপের ভাজার আর কি, বাচ্চাগুলো খুব ভালো পায় আর কি খেতে, তো সেই কারণে হচ্ছে পেঁপে পাড়িয়ে দিল আমাকে। তো এটা হচ্ছে ভাজাই করবো, বেশ ভালোই লাগে ভাজা খেতে।
এদিকে দাও।
আর যেহেতু ধুয়ে আনেনি তাই জন্য ধুয়ে এনে দিল।
শুভ সকাল বন্ধুরা, আজকে দেখো সকাল থেকে বৃষ্টি হচ্ছে। এই দেখো সকাল থেকে বৃষ্টি, রান্নাঘরে এসেছি, রান্নাঘরের সমস্ত কাজগুলো যেগুলো গুছাতে হবে সেগুলো ভিজে ভিজে একদম করলাম। যাই হোক অর্ধেক ভিজেই গেছি। তো এখন রান্না বসাবো। সকাল থেকে বৃষ্টি, তোমাদের ওদিকে কি বৃষ্টি হচ্ছে কমেন্টে জানাবে কিন্তু। আমাদের এদিকে কিন্তু কালকে থেকেই বৃষ্টি হচ্ছে, তো আজকে এখন সকাল থেকে শুরু হলো, রাতে একটুখানি থেমেছিল, সকাল থেকে আবার শুরু হয়েছে।
তো রান্নার ঘরে তেমন কিছু নেই, তো সেই কারণে হচ্ছে আমাদের পেঁপে গাছ থেকে এই যে একটা পেঁপে দিল পাড়িয়ে আমাকে প্রীতমের বাবা, তো এটা হচ্ছে রান্না করব। এদিকে ভিজে ভিজে খড়িগুলো নিয়ে আসা হলো, আর এখন যে উনুনটাও জ্বালিয়ে দিচ্ছে, আর আমি বসে বসে এখন তরকারিগুলো কাটবো।
আর এই যে ও আমাকে উনুনটা জ্বালিয়ে দিল, আর হাঁড়ি আমি আগের থেকে ধুয়ে রেখেছি, জল দিয়েছি ওখানে, তো হাঁড়িটাও বসিয়ে দিল উনুনটা জ্বালিয়ে। আর এদিকে আমি হচ্ছে যে পেঁপেটা আছে সেই পেঁপেটা কাটবো। আর পেঁপের যে খোসলাগুলো আছে আর বিচিগুলো যে আছে, তো সেগুলো হচ্ছে আমি এই গামলার মধ্যে কাটবো, কারণ এই বিচিগুলো যদি জায়গা পুরো জায়গা ছড়িয়ে যায় সেগুলো আবার তোলা মুশকিল হবে। আর একটা কথা, এই আমি জানি না কেন এই পেঁপেটার মধ্যে না বিচি থাকে না, কালো কালো যে বিচিগুলো থাকে সেই কালো কালো বিচি পাওয়াই যায় না। আমি যতদিন কেটেছি এখানে শুধু মনে হয় যে কচি কচি বিচি বীজগুলো যে আছে সেগুলো মনে হয় নতুন করে হচ্ছে আর কি, মানে সৃষ্টি হচ্ছে আর কি, ওরকম টাইপের সাদা সাদা হয়ে থাকে। আর এদিকে আবার কিন্তু পেঁপে একদম বাড়তি হয়ে গেছে, আমি কিছুই বুঝতে পারছি না, পেঁপে বাড়তি হয়ে গেছে, তবে বিচিগুলো মনে হয় মানে নতুন হচ্ছে আর কি, সাদা সাদা এরকমটা। এই সবগুলো পেঁপে তো এরকম, যতবারই আমি পেঁপে কেটেছি এই গাছের পেঁপেগুলো এরকমই। ঘরটা দেখো পুরো অন্ধকার অন্ধকার হয়ে গেছে, লাইট জ্বালিয়েছি তাও কিন্তু সেরকম আলো দেখা যাচ্ছে না। এদিকে বৃষ্টির মধ্যে ভিজেই হচ্ছে আমি এখন, জল যেহেতু গরম হয়ে গেছে চাল তো ধুতে আসতে হবে, তাই জন্য চালটা ধুইতে আর কি আসলাম বাইরে। আর হচ্ছে এদিকে প্রীতম প্রীতি তো ঘরে খেলছে, আর আমার শাশুড়ি মা হচ্ছে আজকে রান্নার কাজে গেছে আর কি, মানে হয়তো কোনো জায়গায় একটা অনুষ্ঠান আছে তো সেখানে আর কি রান্না করতে গেছে, সারাদিন বাড়িতে আসবে না, একেবারে রাতে হচ্ছে একটা দুটোর সময় বাড়িতে আসবে। আমার মনে হয় এই বৃষ্টিতে আমাদেরকে আর কি আকাশ যে আছে, আকাশ বলছে যে সোয়েটার বের করো, এখন ঠান্ডা চলেই আসবে আর কি, তো সেই কারণে মনে হয় দু তিন দিন ধরে আর কি বৃষ্টি দিচ্ছে খুব। আর আমার মনে হয় এই বৃষ্টির কারণে ঠান্ডাটাও এখন পড়ে যাবে, সোয়েটার মনে হয় বের করতে হবে। ভালোই হয়েছিল আমরা যে আমাদের ব্ল্যাঙ্কেটটা ধুয়ে দিয়েছিলাম, কারণ এখন তো ধুলেও শুকাতো না, আর তেমন মানে আমাদের গায়ে দেওয়া তেমন কোনো কিছু নেই আর কি, তো আমার এখন ভালো লাগছে আর কি।
এই যে দেখো, এই যে চাল কুমড়োটা যে আছে না, অল্প চাল কুমড়ো সকালবেলা শাশুড়ি মা জানি না কোথা থেকে নিয়ে এসেছে, মানে হয়তো কেউ দিয়েছে আর কি, আমরাও যেমন দেই আমাদের গাছে হলে, তো ওদের হয়তো হয়েছে আর কি, দিয়েছে অর্ধেক, তো ওটাই আর কি রান্না করছি, হয়ে যাবে এতটুকু আমাদের হয়ে যাবে একবেলা। তো আর এইদিকে হচ্ছে প্রীতমের বাবা শুকটা মাছের চাটনি করবো, মিক্সার করে নিয়ে আসছে, কিছু নিয়ে এসেছে, আরো কিছু মশলা আর কি মিক্সার করতে গেছে ওই ঘরে। আমাদের না খুব অসুবিধা হয়ে গেছে মিক্সার মেশিনটা ওই ঘরে থাকাতে না অনেকটাই অসুবিধা হয়ে গেছে। এদিকে বৃষ্টি, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে দেখো ওই ঘরে যাওয়া আসা করতে হচ্ছে, কি আর করা যাবে। বর্ষা গেল, আর এখন মনে হচ্ছে যে না বর্ষা এখনো আসছে। এখানে হচ্ছে সর্ষে দেবো, সর্ষে দিলে বেশ ভালো লাগে, একটু ভাপিয়ে নিয়েছি, পুর যেহেতু না একটু টক টক লাগে সেই কারণে। ঠান্ডা যেহেতু পড়ে গেছে, প্রীতি চান করেছে, এদিকে দেখো তেল জমে গেছে, মানে আজকে সারাদিন যেহেতু বৃষ্টি ছিল ঠান্ডায় যতটুকু তেল ছিল জমে গেছে, ওই জন্য এখন আগুনের এখানে দিয়ে গেল প্রীতি।
দেখো বাইরে সেই বৃষ্টি হচ্ছে, সেই এই বৃষ্টির মধ্যে আবার প্রীতি চান করে ঠাকুর দিকে দিচ্ছে, ওই দিচ্ছে, আমি ওকে না করলাম তাও ঠাকুর দেবে। চান করে নিয়েছে যেহেতু, ও আবার বৃষ্টিতে ভিজতে ভালোবাসে, ওই জন্য কাজ করতে চাইছে জানো তো। আমি এবার না করছি জ্বর আসবে, তারপরেও। এই যে বাবা আসছে এখন মশলা করে, হয়েছে মশলা, মশলা রেডি
হুম।
হয়েছে না।
এই যে আমার রান্না হয়ে গেছে, শুকটি মাছের চাটনিটা বাকি আছে, আর হচ্ছে ওইদিকে পেঁপে ভাজাটা সবার প্রথমে আমি করে নিয়েছি। রান্না বান্না হয়ে গেছে, এখন আমরা ওই ঘরে খাবো, কারণ এই ঘরটা একটু বৃষ্টির জলে বারবার বাইরে যাচ্ছিলাম, বারবার ভেতরে আসছিলাম, তো তো কেমন যেন হয়ে গেছিলো রান্নাঘরটা, তো সেই কারণে আমাদের এই ঘরে চলে আসলাম খাওয়ার জন্য। আর এখানে হচ্ছে সবাইকে দিয়ে দিচ্ছি, প্রীতম আর প্রীতি ওরা দুজনে হচ্ছে পুরো তরকারিটা কেন যেন খায়নি, তাই ওর বাবা ওদেরকে দেখাচ্ছে ভালো হয়েছে।
তো এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, বই পড়বে, বই নিয়ে আছে এখানে প্রীতম আর প্রীতি দুজনে গেল দোকান আর কি, কিছু আনতে আর কি খাবে। যা গেলি কি তা কি করতেছিস? তো যা আনলে আন তাড়াতাড়ি, খাওয়া দাওয়া বই নিয়ে বস। আর সন্ধ্যা হয়ে গেছে, খাওয়া দাওয়ার পর শুয়ে পড়েছি, আর কিছু নেই, সারাদিন বৃষ্টি, কিছু করার নেই। খাওয়া দাওয়া করে বাসন মেজে শুয়ে পড়েছি। এখন থেকে যে আবার ভিডিওটা শুরু করলাম, কারণ হচ্ছে সারাদিন বৃষ্টি কি আর করবো, কাজও তো সেরকম নাই আর কি, তো সেই কারণে আর কি বসেছিলাম। আর এই যে ফোন দেখছে। চলো এখন ওই যে কি আনবে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে এদেরকে একটু বই পড়াই। আর যেহেতু আজকে শ্যাম্পু করেছি, বৃষ্টির জন্য একদম চুল শুকায়নি, ওই জন্য একটুখানি আর কি ছেড়ে দিলাম। প্রীতি ওর সাথে কথা বলছ না, ওর পড়তে দে।
কি গো, কি করতেছো?
এই যে ভাবছিলাম যে খিচুড়ি বানাবো রাতে, এখন খিচুড়ি বানাবো না,
কি রান্না করবা?
এখন ওই যে আলুগুলো ছুলছি, আমি ভাবতেছি আলু সিদ্ধ ভাত রান্না করব। দুপুরবেলার হচ্ছে শুকনো মাছের চাটনি আছে, তো সেই কারণে এখন খিচুড়ি আর বানাবো না, তো আলু সিদ্ধ ভাত বানাবো, তাহলে হয়ে যাবে আর কি রাতের খাওয়া।
আগে তো ভেবেছিলাম খিচুড়ি বানাবো, তবে যেহেতু একটুখানি ভাত আছে, শুকটি মাছের চাটনি আছে, পুরের তরকারি আছে, তাই প্রীতম বাবা বলছে যে না খিচুড়ি বানাতে হবে না, নাহলে ভাতগুলো নষ্ট হবে, আর হচ্ছে তোমার তরকারি পাতি তো আছে, তো সেগুলো হয়ে যাবে, তো একটুখানি সেদ্ধ ভাত করলে কিন্তু হয়ে যায়। আর এদিকে সেদ্ধ ভাত করেছি ঠিকই, তবে একটা সমস্যা, সরষের তেল নেই। আমরা তো রিফাইন তেলগুলো খাই, তো এখন ঠান্ডার দিন, তাই বলছে আর কি একটা সর্ষের তেল প্যাকেটও আনতে হবে, রিফাইন তেল মানে দুটো প্যাকেটই এখন রাখতে হবে আর কি বাড়িতে, কারণ এখন ঠান্ডার দিনে বেশিরভাগই কিন্তু রাতের বেলা আমরা সেদ্ধ ভাতে খেয়ে থাকি। আর ঠান্ডার দিনে যে কোনো সেদ্ধ আর কি করো, সেদ্ধ মাখা ভালো লাগে কিন্তু, আর তার জন্য সর্ষের তেল তো লাগবে, সর্ষের তেল ছাড়া কিন্তু হয় না, ভালো হয় না আর কি খেতে, তো সেই কারণে হচ্ছে বলছিল। আর আজকে আমরা কি করেছি, আজকে শুকটি মাছের যে চাটনি ছিল সেখানে তো একটু তেল বেশি ছিল, তো শুকটি মাছের চাটনি দিয়ে আলুটা আমরা মেখে কিন্তু রাতে খেয়ে নিয়েছি।
সারাদিন তো বৃষ্টি হয়েছে, তো সারাদিন বৃষ্টি হওয়ার কারণে আমার পা খেয়ে একদম শেষ, হাঁটতে পারছি না, আঙ্গুলের ভেতরে পায়ের তলায় মানে একদম খেয়ে শেষ। আমি কিন্তু খালি পায়ে একদম হাঁটাচলা করি, সারাক্ষণ কিন্তু আমার জুতা পায়ে ছিল। আমাদের উঠোনে যেহেতু বালু মাটি তোমরা জানোই, তো তারপরেও কেন জানি আমার মানে জুতা পায়ে ছিল, তারপরে জানি না আমার কেন আর কি খেয়ে নিয়েছে আর কি পা, জানি না কেন হয়েছে এরকম। আর ব্যথা করছে এখন খুব পাটা। এদিকে চাল দিয়ে দিলাম, আর জলটা এত গরম হয়েছে দেওয়ার পর হচ্ছে হাতে ছিটকে পড়ছিল আমার।
চলো এদিকে আমার ভাতের উতাল এসে গেছে। ভাত আমার উতাল আসার সাথে সাথে কিন্তু একটু পর কিন্তু হয়ে যায়, চালগুলো একদম চিকন চিকন তো সেই কারণে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এরকমই হলো আর কি। সারাদিন যেহেতু বৃষ্টি ছিল সেরকম ভালো আর ভিডিও করতে পারিনি, তো আজকের দিনটা এখানে শেষ করছি ভিডিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।